চা বাগানের জঙ্গল থেকে এবার উদ্ধার নিখোঁজ মাঝবয়সী এক মহিলার পচাগলা মৃতদেহ। মৃত মহিলার নাম হেলেন সূত্রধর। ঘটনা বামুটিয়া হরেন্দ্রনগর চা বাগানে। পচাগলা মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মহকুমা পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী। পরে প্রাথমিক তদন্তের শেষে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠায় পুলিশ। মৃত মহিলার পরিবারের অভিযোগ, হেলেনকে খুন করা হয়েছে। এখন দেখার বিষয় অভিযোগ মূলে পুলিশ প্রকৃত রহস্য উন্মোচন করতে কতটুকু সক্ষম হয়।
আবারও অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার। প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো এলাকা থেকে পুলিশ উদ্ধার করছে অস্বাভাবিক মৃতদেহ। দিন দিন অস্বাভাবিক মৃতদেহ উদ্ধারের ক্রমান্বয়ে বাড়তে থাকায় স্বাভাবিকভাবে একাংশ মহলে দেখা দেয় উদ্বেগ। এর মধ্যে এবার চা বাগান থেকে উদ্ধার হলো এক মহিলার পচাগলা মৃতদেহ। মৃত মহিলার নাম হেলেন সূত্রধর। গত কয়েকদিন ধরে নিখোঁজ ছিল বলে দাবি পরিবারের লোকেদের। এর মধ্যে শনিবার বামুটিয়া হরেন্দ্রনগর চা বাগানের গভীর জঙ্গল থেকে উদ্ধার হয় হেলেনের পচাগলা মৃতদেহ। চা বাগানের মধ্যে মহিলার মৃতদেহটির সংবাদ মুহূর্তে ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পরে এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মহকুমা পুলিশ আধিকারিক সহ বামুটিয়া ফাঁড়ির পুলিশ টিম। পুলিশ প্রাথমিক তদন্তের শেষে পচাগলা মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠায়। মৃত হেলেনের পরিবারের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। পুলিশের অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত করছে। তবে একাংশের মতে মাঝবয়সী মহিলাকে ধর্ষণ করে খুন করা হতে পারে। পুলিশের সঠিক তদন্তে বেরিয়ে আসবে মহিলার মৃত্যুর আসল রহস্য। এদিকে চা বাগানের জঙ্গল থেকে মাঝবয়সী নিখোঁজ মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা বামুটিয়া এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
না, এখানে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে একটা ফিমেল ডেড বডি একটা পাওয়া গেছে। এটা লোকাল পাবলিকের থেকে ওসি বামুটিয়া এটা রিসিভ করে অ্যাকর্ডিংলি আমাদেরকে ইনফর্ম করে। তো আমরা আসলাম, এখানে এসে দেখলাম যে আহ, একজন মহিলা, নাম হলো হেলেন হেলেন সূত্রধর, বাবার নাম হলো মনীন্দ্র সূত্রধর, কালীর বাজার, যেটা আইডেন্টিফাই হয়েছে আর কি। তো ওদের রিলেটিভসের কাছ থেকে জানতে পারলাম যে উনি দশ বা বারো দিন ধরে মিসিং ছিলেন, বাড়ি থেকে মিসিং ছিলেন। তো কিছুটা মেন্টাল ডিসঅর্ডার এগুলি সমস্যাও ছিল। তো যাই হোক, আজকে তো আমরা এটা পেলাম, এখন আমরা পোস্টমর্টমের জন্য পাঠাচ্ছি এবং অন্যান্য আদার যেসব আমাদের যে ফর্মালিটিস আছে সেগুলি আমরা করছি। তো দেখা যাক এরপর এটা আমরা আমাদের একটা ইনভেস্টিগেশন এই ব্যাপারে শুরু করছি।
তো পরিবারের তরফ থেকে তো একটা খুনের অভিযোগ উঠেছে, নাকি পার্শ্ববর্তী বাড়ির লোক একটা ঝামেলাকে কেন্দ্র করে খুন হতে পারে?
হ্যাঁ, এটা সবটা আমরা মা- নজরে রেখে আমরা ইনভেস্টিগেশন করব।
Bureau report, search India T N N.